Welcome your education number one চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের মূল বিষয় হচ্ছে মধুসূদন দত্তের লেখা মেঘনাদবধ কাব্যে ষষ্ঠ সর্গ থেকে কিছু শর্ট প্রশ্ন করাবো। অবশ্যই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, আর চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওগুলি শেয়ার করে দিও। প্রথম প্রশ্ন, মেঘনাদবধ কাব্য কবে প্রকাশিত হয়? মেঘনাদবধ কাব্য আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের দুখণ্ডে প্রকাশিত হয়। মেঘনাদবধ কাব্যের ষষ্ঠ সর্গের নাম কি? মেঘনাদবধ কাব্যের ষষ্ঠ সর্গের নাম হচ্ছে বধ। পরবর্তী প্রশ্ন, মেঘনাদবধ কাব্যের কয়টি সর্গ আছে? মেঘনাদবধ কাব্যে নটি সর্গ আছে। মেঘনাদবধ কাব্যের ষষ্ঠ সর্গের মূল রস কি? এই সর্গে ইন্দ্রজিতের মৃত্যু হয়। এই সর্গের প্রধান রস করুণা রস। পরবর্তী প্রশ্ন, মেঘনাদবধ কাব্যটি কবি কাকে উৎসর্গ করেছিলেন? কবি মেঘনাদবধ কাব্যটি বধ কাব্য মেঘনাদবধ কাব্যটি রাজা দিগম্বর মিত্রকে উৎসর্গ করেছিলেন। মেঘনাদবধ কাব্যের ষষ্ঠ সর্গের চরিত্রদের নাম লেখো। ষষ্ঠ সর্গের চরিত্র হলে রাম, লক্ষ্মণ, বিভীষণ, মায়া, লক্ষ্মী, মেঘনাদ। পরবর্তী প্রশ্ন, মেঘনাদবধ কাব্য ষষ্ঠ সর্গের ঘটনাকাল কখন? দ্বিতীয় দিনের প্রভাতবেলা হল ষষ্ঠ সর্গের ঘটনাকাল। মেঘনাদবধ কাব্য কোন ছন্দে লেখা? মেঘনাদবধ কাব্য অমিত্রাক্ষর ছন্দে লেখা। পরবর্তী প্রশ্ন, মেঘনাদবধ কাব্যের মূল আখ্যান কোথা থেকে গৃহীত? মেঘনাদবধ কাব্যের মূল আখ্যান রামায়ণ থেকে গৃহীত। পরবর্তী প্রশ্ন, মেঘনাদ ভূপতিত হলে পৃথিবীর কী অবস্থা হয়? মেঘনাদ ভূপতিত হলে পৃথিবী কেঁপে ওঠে, সমুদ্র উত্থলিত হয় এবং ভৈরব রবে বিশ্বপূর্ণ হয়। মেঘনাদবধ কাব্য রচনার উদ্দেশ্য কী ছিল? মেঘনাদবধ কাব্য রচনা করেছিলেন বাংলায় বীররসাত্মক মহাকাব্য সৃষ্টির উদ্দেশ্য। পরবর্তী প্রশ্ন, মেঘনাদবধ কাব্য প্রথমে কয়টি সর্গে প্রকাশিত হয়েছিল? মেঘনাদবধ কাব্য প্রথমে পাঁচটি সর্গে প্রকাশিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, বাসবত্রাস কে? বাসবত্রাস হলেন বীর মেঘনাদ। তিনি ইন্দ্রকে পরাজিত করে ইন্দ্রজিৎ হয়েছেন, তাই দেবরাজ ইন্দ্র তাকে সবসময় ভয় করেন। পরবর্তী প্রশ্ন, মেঘনাদবধ কাব্যের ষষ্ঠ সর্গের নাম বধ রাখা হয়েছিল কেন? রাবণপুত্র ইন্দ্র ইন্দ্রজিৎ এই স্বর্গে লক্ষ্মণ কর্তৃক নিহত হন, এই কারণে স্বর্গটির উক্ত নামকরণ করা হয়েছে।
পরবর্তী প্রশ্ন, নহি বিভাবসু আমি বক্তা কে? বিভাবসু কে? বক্তা হলেন লক্ষণ। বিভাবসু হলেন ইন্দ্রজিতের আরাধ্য অগ্নিদেব। পরবর্তী প্রশ্ন, কৃতান্ত আমিরে তোর দুরন্ত পারণী, কৃতান্ত শব্দের অর্থ কি? কে কাকে উদ্দেশ্য করে একথা বলেছে? কৃতান্ত শব্দের অর্থ যম। রামানুজ লক্ষণ ইন্দ্রজিৎকে উদ্দেশ্য করে একথা বলেছেন। পরবর্তী প্রশ্ন, এ চির দুঃখ রহিল রে মনে, বক্তার দুঃখের কারণ কি? ইন্দ্রবিজয়ী মেঘনাদ সামান্য মানুষ ক্ষুদ্রমতি লক্ষণের হাতে নিহত হচ্ছেন বলে অতৃপ্তি আর হতাশায় দুঃখ বোধ করেছেন। পরবর্তী প্রশ্ন, শরদিন্দু নিভাননা প্রমা প্রমীলা সুন্দরী, শরদিন্দু নিভাননা শব্দের অর্থ কী? শরৎকালের চাঁদের মতো মুখ যে নারীর, এখানে প্রমীলাকে তুলনা করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, ষষ্ঠ সর্গের মূল রস কি? ষষ্ঠ সর্গে বীর রস প্রধান, কিন্তু ইন্দ্রজিতের মৃত্যুর করুণ রসের আধিক্য ঘটিয়েছে। পরবর্তী প্রশ্ন, লক্ষণ মেঘনাদ বধের জন্য কোথা থেকে বর লাভ করে? দেবী চণ্ডীর কাছ থেকে মেঘনাদ বধের বর লাভ করেছিল। সপ্তরথীকে কর্ণ, দুঃশাসন, শকুনি, দ্রোণ, কৃপ, অশ্বত্থামা এবং জয়দ্রথ। পরবর্তী প্রশ্ন, শৈলবালা কে? পার্বতী বা দুর্গাই হলেন শৈলবালা। তিনি হিমালয়ের কন্যা বলে তাকে পর্বতকন্যা বা শৈলবালা বলা হয়। পরবর্তী প্রশ্ন, সহস্রাক্ষ কে? সহস্রাক্ষ হলেন দেবরাজ ইন্দ্র, সহস্র অক্ষি বিশিষ্ট ইন্দ্র। ভিডিওটি এখানে শেষ করছি। অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই তোমরা যুক্ত থেকো, আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিও। Thank you.